পুষ্টিগুণে ভরপুর সজনে শাকের সাথে যদি ডিম দিয়ে রেসিপিটি তৈরি করা হয়, মুখের থেকে কিন্তু স্বাদ একদমই যাবে না। বিশেষ করে বাচ্চারা কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, খাবার পাতে দেওয়া মাত্রই কিন্তু খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and Blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। এইখানে সজনে শাক নিয়েছি আর শাকগুলোকে ভালো করে ডাঁটির থেকে পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। পাতাগুলোকে এবার বেশি করে জল দিয়ে একটা অন্য পাত্রের মধ্যে ভিজিয়ে রাখবো দশ মিনিট মতন। এতে কি হবে, পাতার মধ্যে যদি কোনো পোকা থেকে থাকে তাহলে কিন্তু সেগুলো মরে যাবে। দশ মিনিট বাদে জল পাল্টে পাল্টে তিন থেকে চারবার পাতাগুলোকে ধুয়ে নিয়েছি। তারপরে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি জল। আর জলটা উষ্ণ গরম হলে এবার ধুয়ে নেওয়া পাতাগুলো গ্যাসের ফ্লেম হাই করে ছেড়ে দেব। পাতাগুলোকে কিন্তু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর সজনে পাতার মধ্যে কেমন একটা হ্যাল হ্যাল ভাব থাকে, সেই কারণে এর মধ্যে দিয়ে দেব বড় চামচের হাফ চা চামচ খাবার সোডা। সোডাটা দিয়ে জলের সাথে আর পাতার সাথে ভালো করে মিশিয়ে নেব। সোডা দিলে পরে যে লালা বা হ্যাল হ্যাল ভাবটা থাকে সেটা কিন্তু সম্পূর্ণ কেটে গিয়ে তারপরে ঝরঝরে একটা চলে আসবে। এইখানে আপনারা খাবার সোডার পরিবর্তে কিন্তু লেবুর রসও দিতে পারেন। গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়াম করে সজনে শাকটাকে ভালো করে সিদ্ধ করে নেব। একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর সম্পূর্ণ জলটা শুকিয়ে যাবে ঠিক সেইভাবে কিন্তু জলটা দিতে হবে। তাহলে কি হবে, শাকের মধ্যে যে পুষ্টিগুণগুলো থাকে সেটা বেরিয়ে যাবে না। শাক ভালো মতো সিদ্ধ হয়ে গেছে আর যতটুকু জল আছে তা কিন্তু টেনে যাবে। ঠিক এইভাবে পাতাটাকে সিদ্ধ করে নিতে হবে। জল যদি বেশি হয় তাহলে যে শাকের পুষ্টিগুণ থাকে সেটা কিন্তু জলের মধ্যে দিয়েই বেরিয়ে যায়। শাক সিদ্ধ হয়ে গেছে আর সম্পূর্ণ জলটাও শাকে টেনে গেছে। এবার নাবিয়ে নিয়ে কড়াইটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে ওই কড়াই গরম করে তাতে দিয়েছি সর্ষের তেল। আর তেল গরম হয়ে গেলে এতে ফোড়ন দেওয়া হলো বড় চামচের হাফ চা চামচ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়নের থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি কুচিয়ে নেওয়া রসুন। রসুনের পরিমাণটা একটু বেশিই ব্যবহার করেছি। আর দিয়েছি কাঁচা পাকা চেরা লঙ্কা। রসুন আর কাঁচা লঙ্কা একটু ভাজা ভাজা যখন হয়ে যাবে, বেশ একটা লাল লাল কালার চলে আসবে, তখন এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এইখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ ব্যবহার করেছি। আর পেঁয়াজটাও বেশ হালকা করে ভাজবো, কড়া করে কিন্তু পেঁয়াজ একদম ভাজবো না। পেঁয়াজটা তাড়াতাড়ি মজে আসার জন্য দিয়ে দেব লবণ। লবণটা মিশিয়ে নিয়েই দিয়ে দেব সরু সরু করে কেটে নেওয়া আলু। এই কারণে পেঁয়াজ লাল করে কিন্তু ভাজবো না, আলু আর পেঁয়াজ একই সাথে ভাজা হয়ে যাবে।
দেব কালারের জন্য হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা মিশিয়ে নিয়ে তারপরে বেশ কিন্তু এইটা এমনভাবে ভাজতে হবে যেন ভাজাতেই সিদ্ধ হয়ে যায় আলু। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। আলু কিন্তু ভাজাতেই সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, ঠিক এইভাবেই আলুটা ভেজে নিতে হবে। আর আলু ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেব একটা ডিম ভেঙে নিয়েছিলাম সেই ডিমটা। তারপর গ্যাসের ফ্লেম একটু হাই করে দিয়ে ভালো করে ডিমটাকে সম্পূর্ণভাবে আলুর সাথে মিশিয়ে নেব। আর ডিমটা যেন একদম বেশ লাল লাল করে ভাজা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ডিম সম্পূর্ণ কিন্তু একদম কড়া করে ভাজা হয়ে গেছে। ডিম যেহেতু ভাজা হয়ে গেছে ঠিক এই সময় দিয়ে দেবো যে সিদ্ধ করে রেখেছিলাম সজনে শাকটা, সেই শাক। একদিনের জন্য হলেও ঠিক এইভাবে সজনে শাকটা রান্না করে খেয়ে দেখবেন যে কতটা টেস্টি হয়। তার পরের দিন থেকে কিন্তু সজনে শাক খেলেই এই রেসিপিটাই করবেন। শাকটা দেওয়ার পরে বেশ ভালো করে ভেজে নেব। আর শাক কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে, কোনো রকম লালা একটা ভাব নেই। কত সুন্দর ঝরঝরে একটা ভাজা তৈরি হয়ে গেছে। এর মধ্যে সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দেব বড় চামচের হাফ চা চামচের থেকেও অল্প চিনি। চিনিটা মিশিয়ে নেব আর টেস্টটা আরেকটু বাড়াবার জন্য দিয়ে দেব কাসন্দি। এইখানে আমি বড় চামচের দেড় চা চামচ কাসন্দি ব্যবহার করেছি। কাসন্দি দেওয়াতে রেসিপির টেস্টটা যে এত দুর্দান্ত হয় যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন। কাসন্দিটা ভালো করে মিশিয়ে নিয়ে দেড় থেকে দুই মিনিট একটু গ্যাসের ফ্লেম লোতে রেখে ভাজা ভাজা করে নেব। তারপরে কিন্তু গ্যাস অফ করে দেব। সম্পূর্ণ রেসিপি একদম তৈরি। এবার একটা প্লেটে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ডিম দিয়ে সজনে শাক। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।